গোলাম মামুনে অপূর্বকে অন্যরকমভাবে পাওয়া যাবে, সাবিলা আছে এখানে, সাবিলাকে অন্যরকমভাবে পাওয়া যাবে, সেটা এখনই বলছি না, আপনারা সিরিজটা অবশ্যই দেখবেন, দেখলে আশা করি আপনাদের ভালো লাগবে।
আপু, এটা কি বুকের ভেতর আগুন যে মধ্যে আগুন যেটি, ওটার আসলে সিকুয়াল কিনা?
বুকের মধ্যে আগুন, হ্যাঁ, সিকুয়াল না, এটা স্পিন অফ সিরিজ বলছি আমরা, যেটা এর আগে আসলে বাংলাদেশে কেউ বানায়নি, এটা শিহাব শাহীনই প্রথম বানাচ্ছে স্পিন অফ সিরিজ। আর না, এটা নিয়ে বিতর্ক হওয়ার কোনো প্রশ্নই নেই, কারণ হচ্ছে গিয়ে দেখলেই বুঝতে পারবে এটা নিয়ে বিতর্ক হওয়ার কোনো প্রশ্ন নেই। আমি বুকের মধ্যে আগুনে যে ক্যারেক্টারটা করেছিলাম, অপূর্বর বোনের ক্যারেক্টার, মানে গোলাম মামুনের বোনের ক্যারেক্টার, এখানেও সেটাই করেছি। তবে যেহেতু এটা পেছনে শিহাব শাহীন ছিলেন এবং ক্যারেক্টারটা একটু এলিভেটর হয়েছে এবং দর্শকদের পছন্দ হবে আশা করি। এবং আমার কাছে ভালো লেগেছে এই সিরিজে, যদিও এটা অ্যাকশন থ্রিলার ডিটেকটিভ ঘরানার সিরিজ, কিন্তু তারপরে আমি বলবো যে আমার আর অপূর্বর যে মানে গোলাম মামুনের যে ভাই বোনের যে কেমিস্ট্রিটা, এটা করতে গিয়ে আমার খুব ভালো লেগেছে এবং আমি খুব ইমোশনাল হয়েও পড়েছিলাম। আশা করি সেই ইমোশনটা দর্শকদেরও টাচ করবে। আটকে দিয়েছি, আটকে দিয়েছি, ফরমালিন খেয়ে ফেলেছি, ফরমালিন খেয়ে বয়সটা আটকে ফেলেছি, আর বাড়তে দিচ্ছি না।
বিষয় আপকামিং।
বর্তমানে সামনে আরেকটা সিরিজ করছি, চরকিতে আসবে, সেটা হয়তো এবছরই আসবে। আর কিছু মুভির কথা হচ্ছে, আর এছাড়া টেলিভিশন নাটক, ইউটিউব নাটক এগুলো তো চলছে।
আচ্ছা, আপনাকে উপস্থাপনাও দেখেছি আমরা, মানে
আমি উপস্থাপনাও করি, হ্যাঁ,
সেটা আসলে রেগুলার দেখছি না কেন, ব্যস্ততার কারণে?
রেগুলার। আমি আসলে রেগুলার উপস্থাপনাটা তো ওই অর্থে, আমি যেহেতু একজন অভিনয় শিল্পী, আমি অভিনয়টাই রেগুলার করতে চাই, আর উপস্থাপনাটা আসলে শখ করে করি, তবে ভালো লাগে, আমি এনজয় করি। কোরবানি ঈদে ওই যে ওটাই শেয়ার করছিলাম যে একটা মানে উপস্থাপনা কাজ, ওই যে আপনি বলছিলেন উপস্থাপনা করি না কেন, একাত্তরের একটা উপস্থাপনা করি সিনেমা নিয়ে, ওটা খুব প্রিয় আমার একটা মানে আমার উপস্থাপনার একটা প্রিয় কাজ এটা। তো ওটা করতে আশিয়ান সিটিতে গিয়েছিলাম, ঈদের দুদিন আগে করেছিলাম, বেশিরভাগ ক্ষেত্রে ওটা ঈদের দুদিন একদিন আগে হয়। তো যাওয়ার সময় সকালবেলা গিয়েছিলাম, বাট ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যা মানে রাত হয়ে যায়। ততক্ষণে মোটামুটি গরুর হাট বসে গেছে এবং গরুর হাটে এমন আমার স্টাক হয়েছিলাম, প্রায় 4 ঘন্টা স্টাক হয়েছিলাম এবং মনে হচ্ছিল যে এখান থেকে কীভাবে যাবো, ঈদটা বোধহয় এখানেই করতে হবে। আমি বলবো ভীষণ ভীষণ পজিটিভ দিক, এত ওয়েব সিরিজ, এত ওটিটিতে এত সুন্দর সুন্দর কন্টেন্ট হচ্ছে। আমরা যারা অভিনয় করতে ভালোবাসি, সত্যিকার অর্থেই অভিনয় করতে চাই, ঠিকঠাক ক্যারেক্টার করতে চাই, হয় না একটা সময় যে নায়িকা ক্যারেক্টার বা বয়স নেই সেই জন্য একটা ভালো ক্যারেক্টার করতে পারছি না, সেই জায়গা থেকে কিন্তু আমরা বেরিয়ে এসেছি। সেই জায়গা থেকে কিন্তু বেরিয়ে এসে এখন এই যে ওটিটিতে এত দারুণ দারুণ কন্টেন্ট হচ্ছে, সেই কন্টেন্টে কাজ করার সুযোগ হচ্ছে। আমি বলবো শুধুমাত্র অ্যাক্ট্রেস না, যারা মেকিং করে তারা, এবং মেকিংয়ের সাথে আপনারা জানেন অনেক অনেক ডিপার্টমেন্ট কাজ করে, তাদেরও কাজ করার অনেক সুযোগ হয়েছে আমি বলবো। এটা নিয়ে তো আসলে অনেকবার কথা বলেছি, রুবেল ভাইকে তো ভুলার কিছু নেই। রুবেল ভাই কখনো মরে যাবে না, রুবেল ভাই আমাদের মাঝে বেঁচে থাকবে তার কাজ দিয়ে। আপনারা জানেন রুবেল ভাই দারুণ দারুণ সব কাজ করে গেছেন, হুমায়ুন আহমেদের কাছ থেকে শুরু করে সবার অসংখ্য ভালো ভালো কাজ করেছেন উনি। তো উনি ওনার কাজ দিয়ে বেঁচে থাকবেন। আমাদের সাথে আমাদের কো অ্যাক্টর ছিলেন, আমাদের খুব কাছের বন্ধুও ছিলেন ইনফ্যাক্ট।
ডেফিনেটলি মিস করি, বিশেষ করে রুবেল ভাইয়ের গলাটা খুব মিস করি। কোনো একটা পার্টিতে, কোনো একটা আড্ডায় রুবেল ভাই যে করে মানে ভোকালটা আলাদা করে বোঝা যেত, তো সেই মনে হয় যে কোথাও বোধহয় শুনছি যে বলছে এই সুষমা, মানে ওনার গলাটা তো ডিফারেন্ট, তো ওনার গলা খুব মিস করি, ওনাকে খুব মিস করি।